জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, কেউ কাউকে কখন অভিশাপ দেয়? যখন কেউ কারো থেকে ভীষণ কষ্ট, আঘাত, যন্ত্রণা উপলব্ধি করে, ঠিক তখন। সহসা কেউ কাউকে অভিশাপ দেয় না। যাকে এই অভিশাপ করা হয় তার জীবনে এই অভিশাপ ভীষণভাবে প্রভাব ফেলে। আর যদি সেই অভিশাপ সমগ্র মানব জাতিকে দেওয়া হয় তাহলে তা কেমন ভাবে সমগ্র মানুষের উপর প্রভাব ফেলে জানেন কি? সেরকম দ্বাপর যুগে এমন কিছু অভিশাপ দেওয়া হয়েছিল যা কলির মানুষের জীবনে একই রকম ভাবে প্রভাব পড়ে চলেছে, মানুষ সরাসরি ভোগ করে চলেছে। কিছু অভিশাপ যাদেরকে করা হয়েছিল তারা এখনো kalijuga এ থেকে সেই অভিশাপ ভোগ করে চলেছে। চলুন সেই সব অভিশাপ নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। জানবো কে কাকে দিয়েছিল অভিশাপ, কেন দিয়েছিল, এর পিছনের কারণ কি ছিল এই অভিশাপ দেওয়ার পিছনে, এই সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভালোবেসে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার ভগবান শ্রীকৃষ্ণ, তিনি দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন ধর্মের পুনরায় প্রতিষ্ঠা করতে, অধর্মকে বিনাশ করতে, সাধুদের পরিত্রাণ করতে। সেই ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে হয়েছিল দ্বাপর যুগের সব থেকে মহাযুদ্ধ, যাকে মহাভারতের যুদ্ধ বা কুরুক্ষেত্রের যুদ্ধ নামেই সবাই জানে। এই যুদ্ধে দুটি পক্ষ ছিল, কৌরব এবং পাণ্ডব। এই দুই পক্ষের হয়ে অনেক বীর যোদ্ধারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যেখানে রথী, মহারথী, অতিরথী এমন সব যোদ্ধারা ছিল। এই যুদ্ধের পরে পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠির অভিশাপ দিয়েছিলেন তার মাতা কুন্তি দেবীকে। কি অভিশাপ দিয়েছিলেন? আসুন আজকের প্রথম অভিশাপ কি সেটাই আমরা জানি। কেন দিয়েছিলেন যুধিষ্ঠির তার মা কুন্তি দেবীকে সেই অভিশাপ, যে অভিশাপের ফল এখনো পৃথিবীতে এই kalijuga এ মানুষ ভোগ করে চলেছে? আজকের প্রথম অভিশাপ, যুধিষ্ঠিরের দেওয়া মাতা কুন্তিকে দেওয়া অভিশাপ। একটু আগে থেকে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন কৌরবদের সেনাপতি হলেন মহারথী কর্ণ, তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝেছিলেন যে কর্ণ যতক্ষণ যুদ্ধক্ষেত্রে থাকবেন ততক্ষণ পাণ্ডবদের যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। তাই তিনি বুদ্ধি দিয়ে কর্ণকে দুর্বল করার জন্য কর্ণের আসল পরিচয় তাকে জানিয়ে দিলেন। তিনি বললেন যে কর্ণ, তুমি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, এদের সবার আগে তোমার জন্ম হয়েছিল মাতা কুন্তির থেকে। এর ফলে কর্ণ স্বাভাবিকভাবে দুর্বল হয়ে পড়ে আর কুন্তি দেবীকে পাঠিয়ে দেয় কর্ণের কাছে, যেন তিনি কর্ণকে বলেন এই যুদ্ধ থেকে বিরত থাকতে। কুন্তি সেটা চেষ্টাও করেছিল, কিন্তু কোনোভাবেই দুর্যোধনের পক্ষ ত্যাগ করতে পারেনি। কর্ণ কুন্তি দেবীকে কথা দিয়েছিলেন যে কোনো উপায়ে তার পাঁচটি সন্তান জীবিত থাকবে। এরপর যুদ্ধে কর্ণকে বধ করে অর্জুন। তখন মাতা কুন্তি দেবী ভীষণ কেঁদেছিলেন, যদিও সেটা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ জানতেন না। যখন যুদ্ধ শেষ হলো তখন ভগবান শ্রীকৃষ্ণের আদেশে এই যুদ্ধে যারা যারা নিহত হয়েছিল তাদের উদ্দেশ্যে জল দান করতে বলেছিলেন পঞ্চ পাণ্ডবকে। সেই সময় মাতা কুন্তি দেবী পঞ্চ পাণ্ডবদের বলেছিলেন যেন তারা কর্ণের নামেও জল দান করে, পিণ্ড দান করে। পাণ্ডবেরা কোনোভাবেই সে কথা মানতে রাজি হয় না, বিশেষ করে অর্জুন এবং ভীম। অবশেষে যুধিষ্ঠির জানতে চান মাতা কুন্তি দেবীর কাছে কেন তিনি এ কথা বলছেন। কর্ণ তো তাদের কেউ নয় এবং সে তাদের বিপরীতেই যুদ্ধ করেছিল। তখন শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে মাতা কুন্তি কর্ণের আসল পরিচয় দিলেন পাণ্ডবদের কাছে। তিনি বললেন যে কর্ণ পঞ্চ পাণ্ডবদের বড় ভাই। যুধিষ্ঠির তখন বললেন, এই সত্য কথা কেন তিনি এতদিন তাদেরকে বলেননি? তাহলে তো কর্ণকে মরতে হতো না। তিনি একজন মা হয়ে এটা ঠিক করেননি। তাই তখন যুধিষ্ঠির মাতা কুন্তিকে সামনে রেখে সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে এক অভিশাপ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আজকের পর থেকে যুগে যুগে কোনো মাতার কাছে, কোনো মহিলাদের কাছে কোনো গোপন কথাই থাকবে না, কোনো না কোনো ভাবে সেটা সবার কাছে প্রকাশ পাবে। তাই আজও অর্থাৎ এই kalijuga এও সেই অভিশাপ আমাদের মধ্যে কাজ করে। কোনো কথাই মেয়েদের কাছে গোপন থাকে না, সেটা কোনো না কোনো ভাবে প্রকাশ পেয়েই যায়। দ্বিতীয় অভিশাপ, gandharir obhishap ভগবান শ্রীকৃষ্ণকে।
কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে তেমনি যদু বংশ নিজেদের দ্বারাই ধ্বংস হবে। পরে যদু বংশ নিজেদের মধ্যে লড়াই করেই ধ্বংস হয়ে যায়। বিভিন্ন শাস্ত্র আদিতে আমরা তার প্রমাণ পাই। এবার একটু বলি কেন তিনি এইরকম অভিশাপ দিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব বংশের সমস্ত ভাই তথা সমস্ত যোদ্ধারা নিহত হবার পর দুর্যোধনের মা গান্ধারী খুব কষ্ট পান এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রেগে যান। তিনি মনে করেন যে তার পুত্রদের মধ্যে যে কলহ বিবাদ এবং তার পরিণামে এত বড় ভীষণ যুদ্ধ, আর সেই যুদ্ধে তার পুত্রদের হেরে যাওয়া এবং নিহত হওয়া, এ সমস্ত কিছুর জন্যই ভগবান শ্রীকৃষ্ণই দায়ী। তিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি চাইলে এই ভয়ঙ্কর যুদ্ধ আটকাতে পারতেন। তিনি তো ভগবান, তার ইচ্ছাতেই যখন সবকিছু হয় তাহলে তিনি সেটা চাইলে বন্ধ করতে পারতেন। কথা বলছেন মাতা গান্ধারী। যুদ্ধে দুর্যোধনের মৃত্যুর পর মাতা গান্ধারী যখন কুরুক্ষেত্রে গেলেন, কুরুক্ষেত্রের মাঠে গিয়ে দেখলেন চতুর্দিকে সমস্ত সব দেহ পড়ে আছে। তাই দেখে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তখন অভিশাপ দিলেন। তিনি বললেন, হে কৃষ্ণ, আমি একজন মা যার একশত পুত্র এই যুদ্ধে মারা গিয়েছে, সেই মায়ের কষ্ট যন্ত্রণা থেকে আমি তোমায় অভিশাপ দিচ্ছি। আমার বংশ যেমন দুই পরিবারের মধ্যে যুদ্ধ হয়ে মারা গিয়েছে, সম্পত্তির জন্য তারা লড়াই করেছে, আর সেই লড়াইয়ে তুমি সর্বতোভাবে সমর্থন ও সহযোগিতা করেছো, সেই একইভাবে তোমার বংশের সবাই নিজেরা নিজেদের মধ্যে সম্পত্তি নিয়ে কলহ বিবাদ করে তারাও মারা যাবে, তারাও ধ্বংস হবে। অর্থাৎ তোমার যদু বংশ ঠিক একইভাবে ধ্বংস হবে। মনে করা হয় যে kalijuga এ এর প্রভাব যথেষ্টভাবে দেখা যায়। বর্তমানে নিজের ভাই বোনেদের সঙ্গে নিজেরা সম্পত্তি অধিকার নিয়ে সেই একই রকম ভাবে লড়াই ঝগড়া করে চলেছে। আত্মীয় স্বজনদের মধ্যে লড়াই, হিংসা, স্বার্থপরতা সব জায়গায় দেখা যায় এখন এই kalijuga এ, যা পারিবারিক ও সামাজিক সম্পর্ককে নষ্ট করছে। মনে করা হয় এটা সেই মাতা গান্ধারীর অভিশাপের কারণেই হচ্ছে বা হয়। তিন নম্বর অভিশাপ অশ্বত্থামাকে দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপ। গুরু দ্রোণাচার্যের পুত্র ছিলেন অশ্বত্থামা। এই অশ্বত্থামা একজন ব্রাহ্মণ হলেও তিনি ছিলেন একজন বড় বীর যোদ্ধা। কিন্তু মহাভারতের যুদ্ধে তিনি এমন একটি ঘৃণ্য কাজ করেছিলেন যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে এক অভিশাপ দিয়েছিলেন, যে অভিশাপের কারণে এই kalijuga এ এখনো সে বর্তমানভাবে ভুগে চলেছে। কি সেই অভিশাপ, আসুন জানি। কুরুক্ষেত্রের যুদ্ধের একদম শেষে ভীম দুর্যোধনের সঙ্গে গদা যুদ্ধে দুর্যোধনের উরুতে আঘাত করে জখম অবস্থায় কুরুক্ষেত্রের ময়দানে ফেলে রেখে চলে যায়। দুর্যোধন অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে, মৃত্যুকে ডাকতে থাকে, কিন্তু মৃত্যু তার কাছে তখনও আসেনি। এমন সময় সেখানে উপস্থিত হয় অশ্বত্থামা। সে এসে দুর্যোধনের এমন অবস্থা দেখে ভীষণ রেগে যায়। সে বলে, আজ রাতের ভিতর পাণ্ডবদের সবাইকে হত্যা করবে। দুর্যোধনকে এই কথা দিয়ে সে চলে যায় পাণ্ডবদের শিবিরে। সেখান থেকে সে পাঁচটি কাটা মুন্ড নিয়ে এসে দুর্যোধনের কাছে বলে, মহারাজ, আমি আপনার শত্রুদের নিধন করে এসেছি, এই দেখুন তাদের কাটা মাথা। দুর্যোধন পাঁচটি কাটা মাথা দেখে অশ্বত্থামাকে বলে, আমি এ দৃশ্য দেখতে পারছি না, এই দৃশ্য দেখার আগে কেন আমার মৃত্যু হলো না? কারণ এরা কেউ পঞ্চ পাণ্ডব ছিলেন না, এরা ছিল পঞ্চ পাণ্ডবের পাঁচটি পাঁচটি সন্তান। এই কষ্টে দুঃখে দুর্যোধন তারপরেই মারা যান। এই ঘৃণ্য কর্ম করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়ে বলেন, এই নারকীয় ঘৃণ্য কাজের জন্য তোমায় যুগ যুগ ধরে বেঁচে থাকতে হবে। মৃত্যুর জন্য তুমি ভিক্ষা চাইবে, কিন্তু মৃত্যু তোমার হবে না। কলির শেষ পর্যন্ত তোমাকে থাকতে হবে এবং সমস্ত যন্ত্রণা তোমাকে ভোগ করতে হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামার মাথার মণিও তুলে নিয়েছিলেন। বলা হয় অশ্বত্থামা এখনো নাকি বেঁচে আছে এই kalijuga এ। অনেকে এর প্রমাণ পেয়েছে বলে বিভিন্ন জায়গায় শোনা যায়। চার নম্বর অভিশাপ, শৃঙ্গমুনির দেওয়া অভিশাপ রাজা পরীক্ষিতকে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ছত্রিশ বছর হস্তিনাপুরে রাজত্ব করার পরে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরের মানব লীলা শেষ করে চলে যান বৈকুণ্ঠ ধাম, তার নিজের গোলক ধামে। তারপর পাণ্ডবরাও সবকিছু ছেড়ে যাত্রা করেন স্বর্গের দিকে। যাবার আগে রাজত্বভার দিয়ে যান তাদের পুত্র অভিমন্যু, তার পুত্র পরীক্ষিতকে। এই পরীক্ষিতের শাসনকালে কলি সেভাবে তার বিস্তার করতে পারছিল না। যদিও পরীক্ষিতের শাসনকাল থেকেই কলি তার প্রভাব খাটিয়েছিল, কিন্তু সেভাবে বিস্তার করতে পারছিল না। তাই সে তার প্রভাব খাটিয়ে পরীক্ষিতকে দিয়ে এমন একটি কাজ করালো যার জন্য কলি সম্পূর্ণরূপে পৃথিবীতে বাস করতে শুরু করেছিল। এবং মনে করা হয় আজ কলি মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে।
একদিন রাজা পরীক্ষিত শমীক মুনির গলায় ধ্যানস্থ অবস্থায় একটি মরা সাপ জড়িয়ে দেন, আর সেই কারণে শমীক মুনির ছেলে শৃঙ্গমুনি রাজা পরীক্ষিতকে অভিশাপ দেন যেন রাজার মৃত্যু হবে এক সপ্তাহের ভিতরে তক্ষক সাপের দংশনে। এই অভিশাপের ফলে সাত দিনের ভিতরে রাজা পরীক্ষিতের মৃত্যু হয় তক্ষক সাপের দংশনে। তারপর থেকেই কলি বিস্তার করতে থাকে তার সাম্রাজ্য। এই অভিশাপের কারণে যেমন মানুষ কলিকে ভোগ করছে, তেমনি এই অভিশাপের কারণে মানুষ অমৃত সমান ভাগবত গ্রন্থ পেয়েছে। পাঁচ নম্বর অভিশাপ শকুনকে দেওয়া মাতা গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে যেমন গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, সেই একই রকম ভাবে গান্ধারী তার ভাই শকুনিকেও অভিশাপ দিয়েছিলেন। কি অভিশাপ দিয়েছিলেন আসুন জানি। যখন যুদ্ধে গান্ধারীর সব পুত্র পরিবার ধ্বংস হয়ে গেল, তখন গান্ধারী বুঝতে পেরেছিল এই বিনাশের মূলে আর কেউ ছিল না, একমাত্র তার ভাই শকুনির কূট বুদ্ধি ছাড়া। শকুনি তার কূট বুদ্ধি দিয়ে পাশা খেলার আয়োজন করেছিল, যেখানে এক নারীকে ভরা সভায় অপমান করা হয়েছিল, তার বস্ত্র হরণ করা হয়েছিল, যার জন্য পাপের ভাগিদার হয়েছিল তার পুত্ররাও। কৃষ্ণ চেয়েছিলেন যুদ্ধ আটকানোর জন্য মাত্র পাঁচটি গ্রাম দিয়ে, কিন্তু সেটাও শকুনি তার কূট বুদ্ধি দিয়ে আটকে দিয়েছিল। তাই গান্ধারী এইসব যখন বুঝতে পেরেছিলেন, তখন তার ভাই শকুনকে অভিশাপ দিয়ে বলেছিলেন, আমার রাজ্যকে যেভাবে নষ্ট করলে, অশান্তিতে ভরিয়ে দিলে, সেই একইভাবে তোমাদের রাজ্য অর্থাৎ গান্ধার রাজ্য কোনোদিন সুখ শান্তি থাকবে না, অশান্তিতে ভরে থাকবে। বলা হয় সেই গান্ধার রাজ্য এখনকার আফগানিস্তান, যেখানে এখনো কোনো শান্তি নেই বলেই জানা যায়। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কি মনে করেন, সত্যি কি এইসব অভিশাপ এখনো আমাদের জীবনে ঘটে চলেছে? তার ফল আমরা ভোগ করে চলেছি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।